আজ যেটা আমি বানিয়েছি সেটা হয়তো কারোরই অজানা না, সবাই জানেন সেই ভাইরাল পদ্মপুকুর। এই ভাইরাল পদ্মপুকুরটা আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমি কিভাবে বানাবো। তো যদিও একটা বানিয়েছিলাম, সেটা হচ্ছে খুব ছোট একটা কার্ডবোর্ডের ওপর, তো সেটার ভিডিও করা হয়নি। কিন্তু আজ আমি ভাবলাম যে এই ভাইরাল পদ্মপুকুরটাই বানাই। অনেকেই কিন্তু দেখলাম বানিয়েছেন, কেউ কার্ডবোর্ডের ওপর, কেউ বা থালার ওপর, যাই হোক আমি দেখেছি। তো আমার কিন্তু খুবই পছন্দের এই পদ্মপুকুরটা, আমিও ট্রাই করলাম। আমিও ভাবলাম যে আমি, সবাই তো সব কিছুর ওপর বানিয়েছেন, কিন্তু আমি কার ওপর বানাই যেটা আমি রাখতে পারবো। তো আমি তাই ভেবে একটা খেয়াল করলাম যে আমার বাড়িতে একটা ফেলে দেওয়া plate ছিল, সেটা কিন্তু আমি কাজে লাগিয়ে দিলাম। এই প্লেটটা কিন্তু অনেক দিন ধরেই ভাবছিলাম কিছু কাজে লাগানো যায় কিনা, কারণ এটা নষ্ট হয়ে গিয়েছিল, আমি এটা গুছিয়েই রেখেছিলাম। এই প্লেটটা এবার আমি পদ্মপুকুরের কাজে লাগিয়ে দিলাম। এখনও হয়তো কোনো ক্রিয়েটারই বাকি নেই যারা এই পদ্মপুকুরটা বানায়নি, তো আমার মনে হয় আমি সবার লাস্ট। তো যাই হোক, আমি চেষ্টা করলাম। এখানে প্লেটটাতে আমি প্রথম কিন্তু অ্যাক্রেলিক কালার ইউজ করেছি, সেখানে আমি কিন্তু কালার দিয়ে দিয়েছি। প্রথমে এই প্লেটটাতে পুরোটা আমি কালার করে নিয়েছি। এবার শুকনো হয়ে যাওয়ার পর আমি এখানে ক্লে ইউজ করেছি, আর ক্লেটা কিন্তু আমি নীল আর সাদাটাকে মিশিয়ে দিয়েছি, এখানে কিন্তু পুকুর বানিয়ে নিয়েছি। তারপর একটা ঘাট টাইপের বানিয়েছি, কিন্তু এটা ঘাট ঠিক হয়নি, জাস্ট চেষ্টা করেছিলাম। সেখানে আমি হাঁসটাকে দিয়ে রেখেছি, আর এখানে পাতা, তার মধ্যে কুড়ি আর ফুল সবগুলো রেডি করে নিয়েছি। এবার একটা একটা করে আঠা দিয়েই আমি এখানে বসিয়ে দিয়েছি। আর লাস্টে আমি ফুল আর হাঁস বানিয়ে রেখেছিলাম এখানে। তো ফুলটাও আমার কমপ্লিট হয়ে গেছে। ফুলটা আমি রেডি করে একটা একটা করে আমি লাগিয়ে এখানে আঠার সাহায্যে সবগুলো কিন্তু পুকুরের মধ্যে বসিয়ে দিয়েছি। এইবার আমি হাঁসগুলো যে রেডি করেছি, সেই হাঁসগুলো কিন্তু আমি এখানে একটা একটা করে আঠার সাহায্যে আমি আটকে দিয়েছি। আর ওপরের চারপাশে কিন্তু এখানে আমি নুড়িগুলো বানিয়ে রেডি করে নিয়েছি, তার আগেই ওগুলো বসিয়ে দিয়েছিলাম। ব্যাস এভাবে দেখতে দেখতে আমার রেডি হয়ে গেল। আজকের এই পদ্মপুকুরটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনাদের তো অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর আপনাদের সঙ্গে কিন্তু এবার আমার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই বাই। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।